এই যে দেখুন পাউরুটিটা কত সুন্দর হয়েছে। কোনো রকম ড্রাই ইস্ট, বেকিং পাউডার, বেকিং সোডা, ইনো ছাড়াও যে এত সুন্দর পাউরুটি ঘরে বানানো যায়, আপনারা না বানালেই বিশ্বাস করতে পারবেন না। দেখুন কতটা জালিদার হয়েছে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কোনো রকম ইনো, বেকিং পাউডার, বেকিং সোডা, ড্রাই ইস্ট ছাড়াই কিন্তু বানাবো পাউরুটি একদম দোকানের মতন। গতকালের ভিডিওতে আপনারা দেখেছেন যে আমি ঘরেই কিন্তু ইস্ট বানিয়েছিলাম। সেই ইস্টটা আপনাদেরকে বলেছিলাম যে পরবর্তী ভিডিওতে শেয়ার করব, কতটা কার্যকরী আপনারা আজকের ভিডিওতে দেখতে পারবেন। তো সেই ইস্ট দিয়েই আজকে আমি পাউরুটিটা বানাবো। ওই ইস্টটা যে বানিয়েছিলাম আমি এখানে ফ্রিজের কন্টেনারে রেখেছি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। বাইরে কখনো রাখতে যাবেন না, ঘরে তৈরি যেহেতু ইস্টটা আমি শুকনো করিনি, তো এইভাবে লিকুইড অবস্থায় কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছি। এই যে এই ইস্টটা আমি চামচ মেপে নিয়ে নিচ্ছি। টোটাল আমি 4 চামচ নিয়ে নিলাম। 1 চামচ আমি তেল দিয়ে দিচ্ছি। এই চামচের 2 চামচ আমি চিনি দিয়ে দিচ্ছি ভর্তি ভর্তি করে। মিষ্টির পরিমাণটা একটু কম বেশি করা যেতে পারে। একটা ডিম নিয়েছি, ডিমের সাদা অংশটা দিয়ে দিলাম, কুসুমটা অল্প একটু রাখলাম, এটা পরে লাগবে। পরিমাণ মতন লবণটা দিয়ে নিই, লবণটা দিয়ে দেব। এটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, এটা কিন্তু আপনারা ডিম ছাড়াও বানাতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। চিনিটা কিন্তু মিলিয়ে যাওয়া অবধি খুব ভালোভাবে এটা মিশিয়ে নিয়েছি। এবার আমি 4 চামচ নিয়েছিলাম ইস্ট, 4 কাপ নিয়ে নেব মেপে মেপে ময়দা। এই কাপের মাপে করে 4 কাপ ময়দা নিয়ে নেব। এবার এখন কিন্তু জলটা ব্যবহার করব না, ময়দার সঙ্গে এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব এই চামচটা দিয়ে। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে ঈষদুষ্ণ গরম জল নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিই। আঙ্গুল ডোবানোর মতন গরম জলটা নিতে হবে, এর বেশি গরম নিলে কিন্তু ইস্টের কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। ডোটাকে একটু নরম করেই মাখিয়ে নেব।
ময়দার যে ডোটা তৈরি করেছি এরকম নরম করেই কিন্তু মাখতে হবে। এই যে এরকম একটা চটচটে হাতে কিন্তু চিটিয়ে যাবে এমন অবস্থাতেই কিন্তু মেখে নিয়েছি। এবার হাতটা পরিষ্কার করে নেব। এবার হাতে একটু তেল নিয়ে ওপর থেকে এইভাবে কিন্তু মাখিয়ে নিচ্ছি। বাজারে যে ইনস্ট্যান্ট ইস্টটা পাওয়া যায় সেটা কিন্তু 1 ঘন্টা রাখলেই হয়ে যায়, অ্যাক্টিভ হয়ে যায়। তো এটাকে আমি 2 ঘন্টা রাখবো। এইভাবে 2 ঘন্টা একটা এয়ারটাইট ঢাকনা লাগিয়ে এটাকে ছেড়ে দেব। 2 ঘন্টা পর আপনাদেরকে দেখাবো। আমার কাছে প্লাস্টিকের র্যাপার নেই, তো আমি এরকম একটা বড় প্লাস্টিক নিয়েছি। খুব ভালোভাবে এই মুখটাকে টাইট করে নেব। খুব ভালোভাবে টাইট করে নিয়েছি। আর এরকম কাঁচের ঢাকনাটায় আমি ওপরে একটু ময়দা দিয়ে সিল করে দিয়েছি, যাতে ভেতরের বাতাসটা বাইরে বেরোতে না পারে এবং বাইরের বাতাসটা যাতে ভেতরে ঢুকতে না পারে। ওইভাবেই কিন্তু রেখে দেবো 2 ঘন্টা। 1.5-2 ঘন্টা ওইভাবে কিন্তু রেখে দিয়েছিলাম। এটাকে এবার খুলে নেব। বাড়িতে বানানো ইস্ট আর বাজারের কেমিক্যাল যুক্ত ইস্ট কিন্তু একটু ফেরাক হবে। এই যে দেখুন, এই যে কতটা কিন্তু ঝাঁক তৈরি হয়েছে। হাতের সাহায্যে আবারও একটু মাখিয়ে নেব। হাতে একটু তেল নিয়ে নিয়েছি। এবার ছোট ছোট রুটির আকারে লেচি করে নেব। এইভাবে একটু ভাঁজ দেওয়ার মতন করে মুড়ে নিচ্ছি। এবার লম্বা লম্বি যেহেতু বানাবো তার জন্য একটু লম্বা করে নিচ্ছি। ব্যাস, এইভাবে লম্বা করে নিচ্ছি। এখানে একটা কেক টিন নিয়েছি আর অল্প একটু তেল ব্রাশ করে নিচ্ছি। লেচিটা তৈরি করে নিচ্ছি একটু ফোল্ড করে করে।
দিয়ে লম্বা লম্বি কিন্তু তৈরি করে নেব। আরেকটাও ওইভাবে দিয়ে দিয়েছি। এইভাবে করে আমি সেট করে নিয়েছি কেক টিনের মধ্যে। আর এটা সাইডে আমি খুব একটা স্পেস রাখিনি, এটা কিন্তু যতটুকুনি ফোলার উপরের দিকেই ফুলবে। তো এটাকেও আমি আবার 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। পাউরুটিটা যে সেট করে রেখেছি এটাকেও কিন্তু ওইভাবে আবদ্ধ জায়গায় রাখতে হবে। তার কারণে আমি এই প্লাস্টিকের মধ্যে কিন্তু এটা ভরে নিচ্ছি আর খুব ভালোভাবে এটা সিল করে নেব। এইভাবে সিল করে আবারও কিন্তু 1.5-2 ঘন্টার জন্য রেখে দেব। এটাকে এবার ঢাকা দিয়ে রেখে দেব। ওরকম 1.5-2 ঘন্টার পর আপনাদেরকে দেখাচ্ছি। আবারও 1.5-2 ঘন্টা রেখে দিয়েছিলাম, তো আপনাদেরকে দেখাই ব্রেডটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এই যে দেখুন, দেখুন ময়দার ডোটা কত সুন্দর ফুলে উঠেছে। অল্প একটু ডিমের কুসুম রেখেছিলাম, উপরটাতে ব্রাশ করে নেব। উপর থেকে খুবই সামান্য সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। একটা কড়াই বসিয়ে দিলাম। এবার এটা আমি কড়াইয়ের উপরে বসিয়ে দিলাম। একটা উঁচু পাত্র ঢাকা দিয়ে দেব। এরকম একটা উঁচু গামলি ঢাকা দিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু 20 থেকে 25 মিনিট আমি এটা ফ্রি হিটে বেক করে নেব। 20-25 মিনিট বসিয়ে রেখেছি, ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। ওভেনে বেক করলে উপরটা কিন্তু খুব সুন্দর একটা কালার আসতো। তো যেহেতু আমি কড়াইতে করছি, এই পর্যায়ে নামিয়ে নেব। এটাকে তুলে আমি সরাসরি আগুনে একটু সেঁকে নেব। এইভাবে সেঁকে নিলে উপরে যে ডিমটা দিয়েছিলাম সুন্দর একটা কালার চলে আসবে। শুধু জাস্ট কয়েক সেকেন্ড কিন্তু এইভাবে সেঁকে নিয়েছি। এই যে দেখুন কালারটা কত সুন্দর চলে এসেছে।
আপনারা দেখলেন কত সহজে কিন্তু এই পাউরুটিটা বানিয়ে নিলাম। আর আপনাদেরকে দেখাই যে এটা কত সুন্দর হয়েছে। এই যে দেখুন পাউরুটিটা কত সুন্দর হয়েছে। কোনো রকম ড্রাই ইস্ট, বেকিং পাউডার, বেকিং সোডা, ইনো ছাড়াও যে এত সুন্দর পাউরুটি ঘরে বানানো যায়, আপনারা না বানালেই বিশ্বাস করতে পারবেন না। দেখুন কতটা জালিদার হয়েছে। আর সত্যি কথা বলতে কি, এইভাবে ন্যাচারাল উপাদান দিয়ে আপনারা ঘরেই কিন্তু ইস্ট খুব সহজে বানিয়ে নিতে পারবেন। অনেকের একটা কমপ্লেন থাকে কি খুব গন্ধ করে, এক বিন্দুও গন্ধ নেই। আমি কিন্তু খাচ্ছি এবং এর আগেও কিন্তু এই পদ্ধতিতে বানিয়েছি, কোনো রকম কিন্তু খারাপ কোনো গন্ধ নেই। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, share, comment করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।